মেয়েদের হ্যারাসের ঘটনা আজকাল অহরহ ঘটছে। আমি নিজেও এই ধরনের ঘটনার শিকার হই।
সোশ্যাল মিডিয়াতেই সবচেয়ে বেশি হেনস্থার শিকার হন নারীরা। ফেসবুকে অনেকগুলো মন্তব্যের মধ্যে একটি বাজে মন্তব্যই বারবার পপ-আপ আকারে এসে ভাইরালে পরিণত করে। ছবি বিকৃতির মাধ্যমে প্রতিনিয়ত ছড়াচ্ছে ভুল তথ্য।
একজন একজনকে না বলতেই পারে। আমরা যেখানে থাকি সেখানে আমরা যদি রাস্তায় ফ্রিলি চলাচল করতেই না পারি, তাহলে আমরা সেখানে থাকবো কেন?
এভাবেই বাস্তবের চেয়ে ভার্চুয়াল মাধ্যমে ডিজিটাল ভায়োলেন্স বেশি প্রভাব ফেললেও কারিগরি ও আইনি কোনো দিক দিয়েই সরকার ততটা প্রস্তুত নয়। সে কারণেই ডিজিটাল মাধ্যমে বিচরণে সতর্ক থাকার পরামর্শ খাত সংশ্লিষ্টদের। তারা মনে করেন প্রিভেনশন ইজ বেটার দ্যান কিউর। পাশাপাশি ডিজিটাল অপরাধ মোকাবিলায় সম্মিলিত প্রতিরোধ রক্ষা কবচ গড়ে তুলতেও পরামর্শ তাদের। অন্যদিকে তাগিদ দেওয়া হয়েছে শিশু শ্রেণী থেকেই পাঠ্যসূচিতে ডিজিটাল লিটারেসি ও বিহেভিয়র বিষয়টি অন্তর্ভুক্তির।
তো নিজেদেরকে তো সচেতন হতেই হবে, বাবা মাকে একটু খেয়াল রাখতে হবে যে আমার ছেলেটা কার সঙ্গে মিশছে, কতটুকু সময় কিভাবে ব্যয় করছে, এইটুকু একটু করতে হবে। আর পারিবারিক বন্ধনের আসলে বিকল্প নাই। পরিবার যতটা ভূমিকা রাখছে, আমাদের সোশ্যাল সিস্টেম যতটা ভূমিকা রাখছে, আমাদেরও সেই একই ভূমিকা আছে। আমরা যারা স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ছেলে মেয়েদের সঙ্গে পড়াই, সময় কাটাই, এদেরও কিছু ভূমিকা আছে। আমরা আমাদের জায়গা থেকে শেখাতে পারি কেমন করে মেয়েদেরকে সম্মান করতে হয়, আমরা আমাদের জায়গা থেকে শেখাতে পারি কেমন করে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে হয়।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে cyber support for womens and children CSWC নেটওয়ার্কের উদ্যোগে অনুষ্ঠিত সেমিনারে এই পরামর্শ দিয়েছেন বক্তারা। নারী ও শিশুরা কিভাবে ডিজিটাল মাধ্যমে অপরাধীদের শিকারে পরিণত হন, এ থেকে পরিত্রাণে করণীয় এবং আইনি সহায়তার উপর বড় পরিসরে গবেষণা করার উপরও জোর দেন তারা।